আব্বা তোমরা এরকম না,
কি হয়েছে রে বাবু?
একটা কথা কওয়ার সব ভয়ও নাকি?
কি কথা?
হ্যাঁ, তোমার বিয়ে করা বাদ দাও, মুই বিয়ে করবো।
अच्छा।
তুই বিয়ে করবে চাস? আচ্ছা একটা কথা কম শোন, বাপ বড় না বেটা বড় কত দাম শোনো।
বাপ বড়।
ठीक है।
আচ্ছা তাহলে একটা কথা তাহলে শোন, তোরও বিয়ে হবে মোরও বিয়ে হবে, আমরা দুই বাপ বেটা একবারে বিয়ে করবো।
হয় নাকি?
কায় কি কয় কোক, মাইয়া কিন্তু ডাকবে মোক।
তোমরা কি পাগল হচ্ছে?
মোর চাকরি দেখা আছে সামনের ভাদ্র মাসে মুই বিয়ে নাগাই মুই।
বাপরে বাপ, বউরা কি বছর চেংড়ি একটা জমি থুইছি। হ্যাঁ, দিনকে দিন বয়সটা পাস হয় না কেন হয়?
এলা সুদূর বুদুর এলা বাদ দে, তোর গার্লফ্রেন্ডের মা মোর ক্রাশ হয়, মানে তোর শ্বশুরি মোর মাইয়ে হবে, মোর মাইয়ে। তাই ওটা রে, ওটাই না মোর পরিমণি। আজকে যেমন করি হোক যে এমন করে সাঁতা বাঁধি ধরি, কি হয় হোক, আজকে যেমন করি হোক পরিমণি মোর পটায় খেবে, তবে জোড়াটা কিন্তু সেই হবে। পরিমণি হবে মোর মাইয়া, আর পরিমণি বেটি হবে মোর বেটার মাইয়ে। কায় কি কয় কোক, মাইয়া কিন্তু নাচবে মোক, মাইয়া কিন্তু নাচবে মোক।
বাঁচাও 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 বাঁচাও। কায় রে তুই?
আরে মুই রে পরিমণি মুই, চিকিস না চিকিস না চিকিস না চিকিস না।
আরে তুই পাঁচ পাশ থেকে এসে এমন করে ধরলু, মোর বুক এলা খালি ধরপড় ধরপড় নাক পাইছি।
আরে ভয় খাস না, ভয় খাস না, ভয় খাস না, প্রেম করেগা তো ভয় নেই খায়গা।
এ সুরকুটু, তো কতদিন কইছং তোর সাথে প্রেম নেই করেঙ্গা, মোর একটা ঘর বেটি আছে।
আরে পাগলি, তুই হবু মোর মাইয়ে, আর তোর বেটি হবে মোর বেটার মাইয়ে। কায় কি কয় কোক, মাইয়ে কিন্তু নাচবে মোক।
দেখ সুরকুটু, তোক মুই বিয়ে করবেন না, ফাইনাল কথা।
আরে তোরও ভাতার নাই, মোরও মাইয়া নাই, আসরটা কিন্তু সেই জমবে। চল আমরা পালে যাই।
তাহলে চল দুজন পালে যাই।
দেখলি না রে।